শ্রদ্ধা করে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। একই সাথে স্মরণ করছি মহান এই স্বাধীনতা যুদ্ধে এদেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের দেশপ্রেমিক সেই সকল মানুষদের, যাদেরকে আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না, আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না, আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না। স্যার, প্রোগ্রামে বিশৃঙ্খলা, এটা কি ধরনের আচরণ? এটা কি ধরনের আচরণ স্যার? এটা কি ধরনের আচরণ? তারা কথা বলেছে, আমরা কোনো কথা বলেছি? আপনাদের বক্তব্যের সময় আমরা কোনো কথা বলেছি? যে ইতিহাসে, এটা তো আওয়ামী লীগের ইতিহাস, এটা আওয়ামী লীগের ইতিহাস, এটা তো আওয়ামী লীগের ইতিহাস। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতৃবৃন্দ রাজাকার ছিল না, ছিল না, ছিল না। কোন নেতৃবৃন্দ রাজাকার ছিল না। যে ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে স্বীকৃতি দেওয়া হয় নাই, সেই ইতিহাসকে আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। যে ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে স্বীকৃতি দেওয়া হয় নাই, সেই ইতিহাস বিকৃত ইতিহাস। যে ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে ঘোষণা দেওয়া হয় নাই, সেই ইতিহাস।